হ্যালো বন্ধুরা, welcome to Adi Readymade Centre short video. আপনাদের রিকোয়ারমেন্ট ছিল ম্যাডাম কাতানের কালেকশন দেখাবেন, এরকম কালেকশন দেখাবেন যেটা শ্বশুরবাড়ির লোককে প্রণামী হিসাবে দেওয়া যেতে পারে। তাই আজকে আমি নিয়ে চলে এসেছি একদম ফাইন কোয়ালিটির কাতান, কিন্তু কালার অপশন একদম বাজেটের মধ্যেই কিন্তু থাকছে, বাট কালার অপশন থাকছে কিন্তু ডিফারেন্ট, একদম ডুয়াল টোনে, মানে যেটা ট্রেন্ডিং। আমি কালারগুলো একবার দেখিয়ে দিই। দেখুন এখানে থাকছে একটা সি গ্রিন কালার, এটা কিন্তু সম্পূর্ণ ডুয়াল টোনে থাকছে। এখানে একটা থাকছে মাজেন্ডা, এটাও কিন্তু সম্পূর্ণ ডুয়াল টোনে। এটা থাকছে অলিভ গ্রিন, এটাও কিন্তু ডুয়াল টোনে। একটা এটা খুব সুন্দর একটা পিঙ্ক, পিঙ্কের সাথে ইয়েলো টোন, এটাও ডুয়াল টোনে থাকছে। আর এটা তো পিকক গ্রিন, অনেকের প্রিয় কালার, ভীষণ সুন্দর লাগছে। চলুন এবার কালেকশন গুলো কিন্তু আমরা খুলে দেখব। বন্ধুরা ফার্স্ট যে কালারটা দেখাবো, এই সি গ্রিন কালারটা কিন্তু খুলে দেখাবো। দেখতেই পাচ্ছেন আঁচলটা কিন্তু দুর্দান্ত। দেখুন যেই দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে বিয়েতে প্রণামী দেওয়ার জন্য, তো প্রণামীর জন্য অতি অবশ্যই কিন্তু দেখাতে হবে একটু আলাদা, কেন শ্বশুর বাড়িতে যাবে প্রণামীটা, তো তাই জন্য একটু ডিফারেন্ট কালেকশনে কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। এটা যাচ্ছে আঁচল, আর আঁচলের না একটা দেখুন ফ্রেম করে মিনেকারি থাকছে, ফ্রেমিং করে কিন্তু একটা মিনেকারি কিন্তু থাকছে। দেখুন এরকম ফ্রেমিং করে থাকছে আঁচলের পোর্শনটা। আর এই আঁচলটা, এই যে আঁচলের পর এই বর্ডারটা কিন্তু আঁচলের সাথে করেই পুরো যাচ্ছে, একটু ওপেন বর্ডার লুক, একটু এক্সক্লুসিভ লুকটা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর সাথে সাইড বাই সাইড দেখতে পাচ্ছেন এই যে টিউলিপের ফ্লাওয়ার রয়েছে, এটা খুব সুন্দর meenakari bright tulip flower with copper zari কিন্তু রয়েছে। আপার ইয়কটাও কিন্তু থাকছে কিন্তু সেম ওয়েতে, মানে দুর্দান্ত একটা অপশন, দুর্দান্ত একটা কালেকশন, মানে বলা যেতে পারে ব্রাইট, আপনাদের বাজেটের মধ্যেই রয়েছে। অতি অবশ্যই প্রাইসটা বলবো সবার শেষে, তার জন্য ফুল ভিডিওটা কিন্তু কমপ্লিট দেখতে হবে। দেখতেই পাচ্ছেন পুরোটাই কিন্তু এরকম ওপেন বর্ডারে যাচ্ছে, ছোট ছোট তিনটে টিউলিপ ফ্লাওয়ারের ডিজাইনটা মোটিভটা রয়েছে। আর এই থাকছে ফুল বডি। হ্যাঁ, অতি অবশ্যই আপনাদের বাজেটের মধ্যে রয়েছে এটা। আর এই থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা থাকছে খুব সুন্দর কপার জারিতে একটা বর্ডার থাকছে উইথ মিনেকারি, আর তার সাথে ছোট ছোট এরকম বুটি থাকছে। এটা হচ্ছে ব্লাউজ পিস। নেক্সট অপশনটা এবার দেখে নেব। নেক্সট কালার যেটা রয়েছে খুব সুন্দর একটা কিন্তু কালার, মাজেন্ডাতে ডুয়াল টোন।
প্রথমেই দেখবো আঁচলের দিকটা, কপার জারিতে থাকছে আঁচল। বর্ডারটা স্টার্ট হয়েছে আঁচলের থেকেই, মিনেকারি বর্ডার থাকছে। কালারটা দেখেছেন, দুর্ধর্ষটা কিন্তু ম্যাজেন্টা ডুয়াল টোনে থাকছে। আর প্রত্যেকটি কালেকশনে কিন্তু মিনেকারির কালারটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, চেঞ্জ হচ্ছে। এটা শাড়ির কালারের সাথে কিন্তু কন্ট্রাস্ট করে যাচ্ছে। বর্ডার থাকছে ওপেন, আর পুরো শাড়ির লুকটা না জাস্ট দারুণ, দারুণ কিন্তু কালেকশনটা দেখুন, পুরোটাই কিন্তু এরকম ভাবেই থাকছে, পুরো শেষ পর্যন্ত থাকছে এই ডিজাইনটা। আর এই থাকছে ব্লাউজ পিস, যেখানে রয়েছে বর্ডার আর ছোট ছোট বুটি। এবার যে কালেকশনটা দেখাবো সেটা অলিভ গ্রিনের ডুয়াল টোন। এই যে কালেকশনটা রয়েছে বন্ধুরা, আমি জানি কালারটা ব্রাইট, বাট অনেকেই আছে যারা রেডটাকে অ্যাভয়েড করেন বা লাল ছাড়া চাইছেন, তাদেরকেও কিন্তু এই কালেকশনটা গিফট করা যেতে পারে। দেখুন এখানে যে মিনেকারিগুলো ইউজ করা হয়েছে, এখানেও কিন্তু মিনেকারিগুলোতেও কিন্তু রেড ইউজ করা হয়নি। পিঙ্ক রয়েছে, সি গ্রিন কালার রয়েছে, অলিভ গ্রিন রয়েছে, এই কালার্স গুলোর উপরে কিন্তু বেস্ট করে রাখা হয়েছে। এখানে দেখুন ফ্লাওয়ার গুলোতে যে মিনেকারি গুলো রয়েছে, এখানে উইদাউট রেড কিন্তু রয়েছে এই কালেকশনটা। পুরো কালেকশনটা কিন্তু উইদাউট রেড থাকছে। দেখুন ডিজাইন থাকছে সেম, প্রাইস থাকবে সেম, জাস্ট আপনার কালার গুলো হয়ে যাচ্ছে চেঞ্জ। এই থাকছে সম্পূর্ণ অপশনটা, আর এই থাকছে ব্লাউজ পিস ডুয়াল টোন। প্রত্যেকটি কালেকশন কিন্তু ডুয়াল টোনে থাকছে। নেক্সট অপশন থাকছে পিঙ্কের ডুয়াল টোন। প্রথমেই দেখাচ্ছি আঁচল। আঁচলটা যাচ্ছে মিনেকারিতে ফ্রেমওয়ার্ক করে, আর ফুল কমপ্লিট ডিজাইনটা দেখুন, কালার দেখুন, কারণ ডিজাইন কিন্তু আমি প্রত্যেকটি কালেকশনে কিন্তু খুলে খুলে দেখাচ্ছি। এবার শুধু কালার পছন্দ করুন আর বুকিং করার জন্য স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করুন। যার যে অপশনটা পান জাস্ট স্ক্রিনশট পাঠালেই হবে। আর আমাদের cash on delivery all over ইন্ডিয়াতে অ্যাভেলেবল রয়েছে, এছাড়াও ফোনপে জিপেও অ্যাভেলেবল রয়েছে। আর এরকম সুন্দর সুন্দর আরো কালেকশন দেখার জন্য অতি অবশ্যই কিন্তু ফলো করতে হবে ফেসবুক অফিসিয়াল পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব।
দেখুন অপশনটা, কালারটা না মানে ভীষণ মিষ্টি কালার, একটা মিষ্টি কালার। প্রত্যেকটি কালেকশন কিন্তু ডুয়াল টোনে থাকছে, একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। দামটা যখন আমি শেষে বলবো না, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এত পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে কিন্তু এরকম একটা সুন্দর কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন। এই কালেকশনটা অনেকেরই চাহিদা, আর চাহিদার থেকেও বলবো কালারটা দেখেই না সবাই পাগল হয়ে যায় যে ঠিক এরকমই কালার কিন্তু পরতে হবে। একদম পিওর কাতানে কিন্তু আমরা কিন্তু এরকম ধরনের প্রচুর কালার দেখিয়েছি, বাট দেখুন লুকটা দেখুন অসাধারণ, যেরকম আঁচলের ডিজাইন ওরকম বর্ডারের ডিজাইন, আর ইনসাইডে যে বুটিগুলো ফ্লাওয়ার গুলো টিউলিপ ফ্লাওয়ারের মধ্যে কিন্তু রয়েছে মিনেকারি, ভীষণ ব্রাইট লাগছে, একদম পিওর কাতানের কিন্তু লুকটা কিন্তু আপনারা পাচ্ছেন এটাতে। দেখুন কালারটা দেখেছেন, জাস্ট দারুণ। এই থাকছে। তো প্রাইসটা তো জানতে নিশ্চয়ই ইচ্ছে করছে। এটা এই যে কাতানগুলো আমি দেখালাম, এটা প্রাইস থাকছে 2850 অনলি, 2850 অনলি। দেখুন একটু প্রাইসটার সাথে কালেকশনটা একটু মিলিয়ে দেখুন তো দাম ম্যাচ হচ্ছে কিনা। 2850-তে এরকম একটা কালেকশন একদম পিওর কাতানের লুক কিন্তু পাচ্ছেন আপনারা, জাস্ট দারুণ, জাস্ট দারুণ। আর এই থাকছে ব্লাউজ পিস, যেরকম ব্লাউজ পিস ওরকম বর্ডার, মিনেকারি কালার, ওরকম বুটি, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো। তো বন্ধুরা এরকম আরো সুন্দর সুন্দর কালেকশনের জন্য অতি অবশ্যই ফলো করতে হবে ফেসবুক অফিসিয়াল পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব। ফলো করতে থাকুন আর নিজেকে সাজাতে থাকুন আদি রেডিমেড সেন্টারের সুন্দর সুন্দর কালেকশন দিয়ে। নমস্কার।